চলে আসছে 7 হর্সের উইডার টিলার মেশিন, যা পূর্বের থেকে অনেক শক্তিশালী একটি মেশিন। সকল প্রকার জমির আগাছা পরিষ্কার নিয়ে আপনার আর কোনো চিন্তা নাই। চলে আসছে আধুনিক শক্তিশালী 7 হর্স উইডার টিলার মেশিন। এই মেশিনে ব্যবহার করা হয়েছে 6টি উইডিং ব্লেড এবং এই 6টি উইডিং ব্লেড দিয়ে আপনি 20 ইঞ্চি জায়গা নিয়ে খুব সুন্দরভাবে আগাছা পরিষ্কার এবং চাষ করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে 170 পেট্রোল এয়ার কুলার ইঞ্জিন, যা আপনার ইঞ্জিন সম্পূর্ণ বাতাসের মাধ্যমে ঠান্ডা করে, যেখানে আপনার পানির কোনো প্রয়োজন নাই, যা পূর্বের ইঞ্জিন থেকে অনেক বেশি শক্তিশালী একটি tiller machine. 7 horse weeder tiller machine দিয়ে আপনি খুব সহজে আপনার জমির আগাছা পরিষ্কার করতে পারবেন, যে কোনো কাদা মাটি ও শুকনা মাটি সহ সকল প্রকার জমি। এই মেশিনগুলো ওজনে হালকা হয়, খুব সহজে আপনি এক স্থান থেকে অন্য স্থানে খুব সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। এই পাওয়ার টিলারের তেল খরচ খুবই কম। 1 লিটার পেট্রোল দিয়ে আপনি 1 ঘন্টা 30 মিনিটের উপরে চাষ করতে পারবেন। 1 ঘন্টা 30 মিনিটে আপনি 33 থেকে 40 শতক জমি খুব সহজে আগাছা পরিষ্কার বা চাষ করতে পারবেন। আপনি এই পাওয়ার টিলার দিয়ে যে কোনো জমির আগাছা পরিষ্কার করতে পারবেন, তেমন কচু ও আলু ক্ষেতের বেড তৈরি করতে পারবেন। এছাড়া এই মেশিনের মাধ্যমে আপনি চাইলে পানির সেচ কাজও করতে পারবেন এবং এই মেশিনের ইঞ্জিনটা আপনি যে কোনো ইঞ্জিনের কাজ করতে পারবেন। আমাদের এই টিলারে পাচ্ছেন 1 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি এবং এই পাওয়ার টিলারের সকল স্পেয়ার পার্টস পাবেন খুব সহজে আপনার এলাকাতে বা খুব সহজে আমাদের কাছ থেকে সকল প্রকার স্পেয়ার পার্টস সংগ্রহ করতে পারবেন। আপনি নিশ্চিন্তে মেশিনগুলো ব্যবহার করতে পারেন। আর এই মেশিনগুলো আনুমানিকভাবে 2-3 বছরের ভিতরে তেমন বড় আকারের সমস্যা হয়ে থাকে না। আর যে কোনো সমস্যা আপনার এলাকার মোটরসাইকেল মিস্ত্রি দ্বারা খুব সহজে আপনি সার্ভিসিং করতে পারবেন। আমাদের এই পাওয়ার টিলারগুলো এখন আপনার বিভাগীয় শহর সুন্দরবন ফার্মের শাখা অফিসে পেয়ে যাবেন। সুন্দরবন ফার্মের এখন বাংলাদেশের প্রতিটি বিভাগে নিজস্ব শাখা অফিস আছে, যেখান থেকে আপনি খুব সহজে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমরা বাংলাদেশের সকল স্থানে সকল প্রকার মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও বাংলাদেশের সকল উপজেলায় সুন্দরবন ফার্মের ডিলার নিয়োগ চলিতেছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে ডিলারশিপ নিয়েও আপনি এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
আপনি আমাদের মতো খুব সহজভাবে আগাছা পরিষ্কার করতে পারবেন। আমাদের এই পাওয়ার টিলারগুলো চালাতে আপনার কোনো প্রকার প্রশিক্ষণের প্রয়োজন হয় না। এই পাওয়ার টিলারগুলো যে কোনো বয়সের যে কোনো মানুষ খুব সহজে নিয়ন্ত্রণ করে চাষ করতে পারে। আপনার জমি চাষের সকল সমস্যার সমাধান করতে নিয়ে নেন আমাদের আধুনিক মিনি পাওয়ার টিলারগুলো। এবং আমাদের এই পাওয়ার টিলারগুলো আমাদের যে কোনো শাখা অফিস ঢাকা, ময়মনসিংহ, শায়েস্তাগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, বগুড়া, সৈয়দপুর থেকেও আপনি সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি আমাদের হেড অফিস খুলনাতেও আসতে পারেন। সকল প্রকার পাওয়ার টিলার মেশিনের বিস্তারিত ও দাম জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com এ, অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো শাখা অফিসের ফোন নম্বরে।